হ্যাঁ, কে আপনি? হ্যাঁ, কোথায় গেল? তাড়াতাড়ি আমি হুজুরের কাছে জানাই। হুজুর, হুজুর।
আরে কি হয়েছে তোমার?
হুজুর, হুজুর, এটা কাফন পরা লোক আমার সামনে এসেছিল, কিছু না বলেই চলে গেল।
আমি বুঝতে পেরেছি, ওটা তো হলো মৃত্যুর ফেরেশতা।
হ্যাঁ, মৃত্যুর ফেরেশতা? কি বলেন আপনি?
হ্যাঁ, ওটা মৃত্যুর ফেরেশতা। মৃত্যুর 2 দিন আগে ওই মৃত্যুর ফেরেশতা দেখা যায়।
হ্যাঁ, এখন আমি কি করব?
তুমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর বেশি বেশি দান সদকা করবা।
না না হুজুর, আমি দান করতে পারবো না, আমি এত দূরে পালিয়ে যাবো, মৃত্যুর ফেরেশতা আমার খুঁজেই পাবে না।
হ্যাঁ? আরে আপনি কে? হ্যাঁ? আরে উনি কোথায় গেল? তাড়াতাড়ি হুজুরের কাছে যাই। হুজুর, হুজুর।
আরে কি হয়েছে?
হুজুর, আমার সামনে একটা কাফন পরা লোক এসেছিল, আবার কিছু না বলেই চলে গেল।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, ওটা হলো মৃত্যুর ফেরেশতা।
কি, মৃত্যুর ফেরেশতা?
এখন তো তুমি 2 দিনের ভিতরেই মারা যাবা।
হুজুর, আমি এখন কি করব?
এখন তোমার করণীয় একটাই আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর বেশি বেশি দান সদকা করবা।
হুজুর, হুজুর, 2 দিন তো হয়ে গেল, মৃত্যুর ফেরেশতাও আসেনি আর আমিও তো মরিনি।
হ্যাঁ, তুমি 2 দিন কি করেছিলে?
হুজুর তাহলে শোনেন, যাই নামাজটুকু পড়ে আসি।
হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। ভাই, আমার মা খুব অসুস্থ, আমাকে কিছু সাহায্য করো।
ও, আপনার মা অসুস্থ? তাহলে এই 500 টাকা আপনি রাখেন।
ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই, থাকেন।
হে আল্লাহ, ওনার রিজিকে বরকত দান করো, তুমি ওনার হায়াত বৃদ্ধি করে দিও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমিন।
হুজুর, আমি এই 2 দিন সময় মতো নামাজ পড়েছি আর বেশি বেশি দান সদকা করেছি।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ওই যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, এই কারণে আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়েছে। হ্যাঁ, বেশি বেশি দান করেছো বলে আল্লাহ তাআলা তোমার হায়াত বৃদ্ধি করে দিয়েছে।